বন্ধুরা, আজকের আমি বানাবো শিঙি মাছ দিয়ে পাতলা মাছের ঝোল। প্রথমে দেখো শিঙি মাছগুলো আমি কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। শিঙি মাছের কিন্তু আঁশ নেই, কিন্তু ধুতে অনেকটা সময় লাগে। এর গায়ে একটা হড়হড়ে ভাব থাকে, এটা ভালো করে ঘষে ঘষে তুলতে হবে। প্রথমে একটু নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এই গরমের সময় এই শিঙি মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে, আর কম মশলা দিয়ে বানালে হালকা পাতলা ঝোল বানিয়ে নিলে খেতে তো অসাধারণ লাগে। নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, কাঁচা থাকলে কড়ার মধ্যে মাছটা কিন্তু আটকে যাবে। আর এই মাছ ভাজতে গেলে মাছটা খুব ফাটে, একটু সাবধানে ভাজতে হবে। মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আলু আর কাঁচকলা। আলু আর কাঁচকলা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এতে করে দেখতেও খুব সুন্দর লাগে। এবার হালকা করে সমস্ত সবজি ভালো করে ভেজে নিতে হবে। দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এই তরকারিতে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা একটু বেশিও দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। সবজিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আদা জিরে বাটাটাও সবজির সাথে ভালো করে একটু কষে দিতে হবে। দিয়ে দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দেব। এইভাবে শিঙি মাছের ঝোলটা বাড়িতে একবার বানিয়ে নেবে, খেতে অসাধারণ হয়। এবারে জল দিয়ে দেব, আরও একটু জল দেব। এটা একটু পাতলা ঝোল ঝোল করে বানাবো, তাই জলটা একটু বেশি লাগবে।
এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য কয়েক দানা চিনি। এটা খুব ভালো করে ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন আলু কাঁচকলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, এতে করে খেতে আরও খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। কম উপকরণ দিয়ে হালকা পাতলা শিঙি মাছের ঝোলটা বানিয়ে নিলাম। বানানো একদমই সহজ। আশা করছি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। গ্যাসটা অফ করে দেব।